হায় হায়, কথা বলবে না, রোলে রাখ, রোলে রাখ, বলবে বলবে বলবে। ওই পাশে গেলাম, সামনে যান না, সামনে
চাই যে তিনি গণমাধ্যমের সাথে।
আপনারা কি আপনারা কি খবর পেয়ে যান?
না স্যার, থাকে টিম থাকে,
হ্যাঁ, টিম থাকে না?
পিছনে সবাই সরে যায়।
সরি। সম্মানিত প্রধান উপদেষ্টা আমাদের আজকে আলোচনার জন্য ডেকেছিলেন তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। আমরা আমির খসরু সাহেব, সালাউদ্দিন সাহেব, আমরা সব আমরা এসেছিলাম। প্রায় সোয়া ঘন্টা আলোচনা হয়েছে, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং আমরা অত্যন্ত আশাবাদী হয়েছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার যার নেতৃত্বে প্রফেসর ইউনূস রয়েছেন, তারা তাদের আন্তরিকতা, দেশপ্রেম, যোগ্যতা দিয়ে খুব দ্রুত তারা একটা স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারবেন এবং একই সঙ্গে তারা একটা নির্বাচনের দিকেও যেতে পারবেন এবং প্রয়োজনীয় সংস্কার সমূহ তারা পালন পূরণ করবেন বলে আমরা বিশ্বাস করি। এবং আজকে আমাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ। Thank you, thank you.
জি মহাসচিব, আপনি Time frame এবং ইয়ের কথা কয়েকদিন রাজনৈতিক দলের সাথে আলোচনার কথা বলছিলেন,
ওই সবই ওর মধ্যেই পাবেন, ওটা ওনারা বলবেন, ওটা ওনারাই বলবেন যে তারা কতদিনের মধ্যে এটা পারবেন।
আর আলোচনা রাজনৈতিক দলের সাথে আলোচনা
রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে পর্যায়ক্রমে।
নির্বাচনের কোন সম্ভাব্য তারিখ বলেছেন?
না না, আমরা কোনো তারিখ বলিনি, বলার প্রয়োজন নেই, ওনারাই তো তারিখ বলবেন, আমরা তো তারিখ বলবো না। ধন্যবাদ।
সংস্কারের কি কোনো রূপরেখা দিবেন?
সব কিছু আছে।